জুয়ার আসরে হানা দিয়ে ছজন জুয়ারিকে গ্রেপ্তার করল জিয়াগঞ্জ থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে জিয়াগঞ্জ থানার সাধকবাগ আখড়া এলাকায় জুয়ার আসরে হানা দেয় পুলিশ। হাতে নাতে ছজনকে গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধার হয় জুয়া খেলার সরঞ্জাম সহ নগদ টাকা। শনিবার ধৃতদের আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। জুয়া খেলা রুখতে তৎপর পুলিশ প্রশাসন। আবারও জুয়ার আসরে হানা দিয়ে ছজন জুয়ারিকে গ্রেপ্তার করল জিয়াগঞ্জ থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে জিয়াগঞ্জ থানার সাধকবাগ আখড়া এলাকায় জুয়ার আসরে হানা দেয় পুলিশ। হাতে নাতে ছজনকে গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধার হয় জুয়া খেলার সরঞ্জাম সহ নগদ 25,350 টাকা। বুধবার ধৃতদের আদালতে তোলা হয়।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।